হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, কারণ আজকে আমি আমার ম্যাডামের একটু বুঝতেই পারছো টাইট দিতে এসেছি। ম্যাডামকে কিছু কোশ্চেন করতে এসেছি, সেই কোশ্চেনগুলো আপামর তোমাদেরও মনে হয় ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে মজা নিয়ে ভিডিওটি দেখো, তোমরাও মজা পাবে আর আমারও ভালো লাগছে এই ভিডিওটি করতে। ও ম্যাডাম, ম্যাডাম আমরা নয় ওই ফ্যাশন স্টোরে চলে গেলাম। তুমি যে এত আমাদেরকে ইনভাইট করছো ফ্যাশন স্টোরে যাওয়ার জন্য, ফ্যাশন স্টোরে যাওয়ার জন্য, তা ফ্যাশন স্টোরে নয় আমরা চলে গেলাম, তা আমাদের টিকিট ভাড়াটা কে দেবে ম্যাডাম? তুমি যে টাকাটা রোজগার করে এসছো সেই টাকা থেকে আমাদেরকে কেটে দেবে টিকিট? তাহলে আমরা যাব, নিয়ে যাবে আমাদেরকে ম্যাডাম? নিজের মেয়েকে তো নিয়ে যেতে পারলে না, আমাদেরকে যে এত ইনভাইট করছো, আমাদেরকে যখন এত ইনভাইট করছো নিশ্চয়ই আমাদের টিকিটটা তুমি কেটে দেবে, না হলে এত ইনভাইট কেন করছো? ও তোমাকে এই ভিডিওর বদলে টাকা দিয়েছে বলে তুমি আমাদেরকে ইনভাইট করছো, তা তুমি তো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য তো একটা টাকাও দেবে না, তাহলে আমাদেরকে কেন এত ইনভাইট করছো? আমরা যাব না। আমরা কেন যাব বলো? তুমি তো আমাদেরকে টিকিট করে এনে দেবে না। টিকিট করে এনে দিলে না আমরা মানতাম যে আমাদের ম্যাডাম আমাদের জন্য টিকিট করে দিচ্ছে, চলো একবার ফ্যাশন স্টোরটা ঘুরে দেখলেই হয়। আরও এই ফ্যাশন স্টোর নিয়ে আরো অনেক কথা রয়েছে, যে কথাগুলো আমার ম্যাডাম বলেননি আমাদের কাছ থেকে, একদম চুপি সারে ব্যাপারটাকে একদম কি করে গেছে, লুকিয়ে গেছে। কি ম্যাডাম, ফ্যাশন স্টোর নিয়ে এই রহস্যটা তুমি কেন আমাদের কাছে লুকিয়ে গেলে? এবার বলবে দিদি ভাই কি ঘটেছে ফ্যাশন স্টোর নিয়ে যেটা নাকি আমাদের এই ম্যাডাম আমাদের কাছ থেকে লুকিয়ে গেল? ওরে বাবা, তোমরা বুঝতে পারছো না, আমাদের ম্যাডাম আমাদের কাছে কিন্তু অনেক বড় একটা জিনিস, অনেক বড় একটা তথ্য লুকিয়ে গেছে। এবার তোমরা ভাববে যে নিশ্চয়ই বড় কিছু ঘটেছে। হ্যাঁ, ঘটেছে তো অবশ্যই। তো ম্যাডাম, আমরা ব্যাপারটা হচ্ছে এটাই, বাঙালি জাতি বললে নয়, আমরা প্রত্যেকটা মানুষ জাতি আর কি, কোনো কাজ করতে গেলে না বা কিনতে গেলে ধরো একটু ভয় পাই, মনে হয় জিনিসটা ঠিক হবে তো, কাজটা ঠিক করছি তো, অ্যাকচুয়াল ব্যাপারটা ঠিক তো, প্রপার তো। এবার যে মানুষটা এরকম ইন্ট্রোডিউস করে দেবে যে এই দেখো এটা নতুন কাজ, নতুন ভাবে এ হচ্ছে ও হচ্ছে, তো সেই মানুষটা যদি তো সেই মানুষটা যদি আমাদের সাথে শেয়ার না করে নেয় যে দেখো আমিও কিনেছি, আমিও পরছি, তোমাদের কোনো অসুবিধা হবে না, আমি তো মেন ভিকটিমে রয়েছি, আমি দেখো আমি পরে তারপর নিজে ইউজ করে তারপরে তোমাদের সাথে আমি এটা বলছি যে তোমাদেরকে বলছি যে এটা তোমরা পরতে পারো বা করতে পারো, এটা অবভিয়াসলি কোনো অসুবিধা নেই। কিন্তু সেদিক থেকে যদি আমাদের এই ম্যাডাম সেই কাজটা না করে থাকে, তাহলে কি বলবো বলো তো? তাহলে আমরা এটা কি বিশ্বাস করব যে ম্যাডাম যে কথাগুলো বলছে সেগুলো ঠিক? ম্যাডাম তো নিজেই গুজরাটে গিয়ে বলেছে যে চলো না একটা শপিং মলে যাই, শপিং মলে গিয়ে আমরা কিছু স্মৃতি নিয়ে আসি, শপিং মলের স্মৃতি। কেন যে ফ্যাশন স্টোরে গেছিলে সেটা বুঝি গুজরাটে নয়, সেটা বুঝি অন্য কোথাও? সেটা যদি অন্য কোথাও না হয়ে থাকে, সেটা যদি প্রপার গুজরাটেই হয়ে থাকে, তাহলে ওখান থেকে একটা স্মৃতি বা জামা কাপড় নিয়ে গেলেও তো মেয়ের জন্য এত কম প্রাইসে তুমি কেন কিনলে না? হোয়াই? এই প্রশ্নের উত্তর দাও ম্যাডাম, তুমি কেন কিনলে না ওই মানে ফ্যাশন স্টোর থেকে? কেন, কি ভুল রয়েছে ফ্যাশন স্টোরে? তুমি যদি কিনতে নাই আমরা বিশ্বাস করতাম না, ম্যাডাম যেটা বলছে সেটা ঠিকই বলছে, তাহলে কি করে ঠিক বলছো সেটা আমরা বুঝতে পারবো বলো? তুমি তো নিজেই কেনোনি, প্রোডাক্ট তো কিছু কেনোনি, তোমার তো প্রচুর টাকা তোমাকে দিয়েছে। ইনফ্যাক্ট তুমি ওখানে যাবে বলে কত কি করেছো, ওই 72 টাকা দিয়ে শাড়ি বা 102 টাকা দিয়ে নাইটি, 80 টাকা দিয়ে যতটা সম্ভব নাইটি তুমি কেন কিনতে পারলে না? কি ব্যাপার, নাইটি 80 টাকা দিয়ে কিনতে পারলে না, এখানে 300 টাকা দিয়ে নাইটি কিনবে। আর তুমি কি এবার বলবে আমার প্রচুর আছে? প্রচুর থাকলেও মেয়েদের স্বভাব এটাই। ইনফ্যাক্ট আমরাও জানি তোমার অভ্যাস এটা, যদি ভালো কিছু দেখতে পাও দোকানে ঝুলছে, তোমার কেনার দরকার না হলেও কিনে নাও। তাহলে সেখান থেকে এইখানে এত কম প্রাইসে তুমি পাচ্ছ, তাহলে তুমি কিনলে না কেন? বাট why, কেন কিনলে না ম্যাডাম? কি কারণ, কি ব্যাপার? ঠিক পয়েন্টে ধরেছি না? একদম পয়েন্টে পয়েন্টে কথা হবে, কারণ জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে। যে কারণেই তো ম্যাডাম আমি আপনাকে বলছি, ব্যাপারখানা কি ম্যাডাম বুঝতে পারছি না তো। ব্যাপারটা তো বেশ ঘোরতর লাগছে। তুমি নিজে কিনলে না, এত কম প্রাইসে হাতের কাছে, মেয়ে ছেলে বলে কথা, মেয়ে মানুষের জাতি হচ্ছে এরকম যে হাতের কাছে যদি কম টাকায় যদি ভালো নিজেদের জিনিসপত্র জামা কাপড় দেখতে পায় না, তাহলে কি করবে বলো তো? মানুষের দরকার থাক আর না থাক, ছেলেরা আলাদা ব্যাপার, মেয়েরা কিনে ফেলবে।
প্রত্যেকটা মেয়েরই অভ্যাস হচ্ছে যে শপিং করা। তারা কিন্তু দরকার থাক আর না থাক, তারা কিন্তু কিনে ফেলবে। ভাববে আরে বাবা আমি তো ওখানে গিয়ে পাবো না, হাতের কাছে এত সহজে সুলভ্য জিনিস পাচ্ছি, সেটাকে কেন ছেড়ে দেবো? এবার বলবে ওরা আমাকে, আমি যদি বলি আমাকে ওকে এখান থেকে আমাকে স্পেশালি পাঠিয়ে দেবে, আচ্ছা মানলাম পাঠিয়ে দেবে, তা একটা তো চার্জ লাগবে, চার্জেবল তো একটা ব্যাপার থাকবে, তাহলে সেখান থেকে কি হয় ম্যাডাম? সেটা তো হয় না, তোমাকে এক্সট্রা চার্জ দিয়ে সেটাকে কিনে নিতে হবে, সেটা তো তুমি করবে না। যখন হাতের কাছে পেয়েছো, এত নাড়াঘাটা করছো, তোমার চোখ ধাঁতলিয়ে যাচ্ছে, তাহলে তুমি কেন কিনলে না? কি ফল ছিল, কি ফল ছিল, কি কারণে, কি মানে যে কারণটা তুমি আমাদের সামনে নিয়ে আসতে চাইছো না, যে কারণে তুমি নিলে না, তুমি নিজে তো ব্যবহার করলে পারতে, তুমি নিজে কিনে আমাদের সামনে দেখালে পারতে, তারপর না আমরা ব্যবহার করতাম, আমরা কিনতাম, ফোন করতাম, হ্যালো আমাদেরকে দিয়ে যান, আমরা ম্যাডামের সোর্স থেকে বলছি, বলতাম তো। তা তুমি তো সেই জায়গাটা রাখলেই না। তুমি যদি নিতে, আমরা যদি দেখতাম তুমি ব্যাগ ভর্তি করে মাল বোঝাই করে নিয়ে আসতো, তাহলে আমাদেরও মনে একটা ধুকপুকুনি বাড়তো, ওরে বাবা ম্যাডাম সব নিয়ে নিল হয়তো, এত সহজলভ্যে পেয়ে আমরাও যাই দৌড়ে দৌড়ে যেতাম ফ্যাশন স্টোরে ফোন করে, আর আমরাও নিয়ে নিতাম, তাই না ম্যাডাম? নিজের বেলায় নিলে না, এখানে তো কিছু না কিছু তো গলতি তো রয়েছে ম্যাডাম। যতই আমাদের কাছে লোকানোর চেষ্টা করো, আমরা সে জিনিসটা তো ধুন্দলা হওয়া জিনিসও তো আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো সবার সামনে, চোখের সামনে, কি ম্যাডাম, তাই না? অবশ্যই ম্যাডাম, আপনি যদি নিজেকে বেশি চালাক মনে করেন না, চালাকটা আপনি আপনার কাছে রাখবেন, আমাদের কাছে দেখাতে আসবেন না। কারণ কি জানেন তো? কারণ একটাই জিনিস, বেশি বুদ্ধিমান না, বেশি চালাকি করলে না সেটা বোকার মতন কাজ দেখায়। বেশি চালাকি করতে যাবেন না আমাদের কাছে। আমাদের কাছে বেশি চালাকি করতে আসবেন, একবারে পরিষ্কার করে আপনাকে রেখে দেবো, আপনি আপনাদের দর্শকদেরকে বোকা বানাচ্ছেন। আর আমি থাকতে তো কখনোই দর্শকদেরকে তুমি বোকা বানাও সেটা তো হতে দেব না, কখনোই না। কারণ বলো, কি কারণে তুমি এই কাজটা করলে? তুমি তো নিজে নাওনি, নিজে কেন নিলে না? তোমার যদি সেখানে এত সহজলভ্যে পাচ্ছ, এত সহজে সমস্ত কিছু এত সহজে, এত মানে কি বলবো লো প্রাইসে পাচ্ছ, তাহলে তুমি কেন করলে না? তুমি করলে তো পারতে, তুমি নিলে না, আমাদের মনে সাহস বাড়তো যে না আমাদেরকেও নিতে হবে, ম্যাডাম শুধু একা নিয়ে নিলে হবে, ম্যাডামের সাথে সাথে আমরাও আছি, না ম্যাডাম আছি আমরা, নিয়ে নেবো, যে সেই জোরটাই তো পাচ্ছি না।
কি ব্যাপার ম্যাডাম, কি যে গলতিটা আমাদেরকে দেখাতে চাইছেন না, সেই গলতিটা কি? নিজের দর্শকদেরকে তো খুব ভালোবাসেন, যদি এতই ভালোবাসেন তাহলে গলতিটা বলে দিন না আমাদেরকে। আগের ভিডিওটা তো প্রমোশনাল ভিডিও ছিল না, সেখানেও কেন আমাদেরকে ভোল খাইয়ে গেলেন যে না এটা তো প্রমোশনাল ভিডিও না, সত্যি বলছি জিনিসগুলো খুব ভালো। জিনিসগুলো ভালো তো হাতে কোনো মানে আপনি কেন কিছু নিলেন না কেন? আপনি তো কিছু নিয়ে আসতে পারতেন। আপনার ব্যবহার দেখে তারপরে না লোকে মানে তাদেরকে ফলো করতো, তাদের কাছ থেকে জিনিস নিয়ে আসতো। তা আপনি নিজেই তো নিলেন না। নিশ্চয়ই এমন কিছু গলতি রয়েছে যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন, মুখে বলতে পারছেন না, শুধুমাত্র টাকার জোরে আপনার মুখটা বন্ধ করা আছে। এটা হতেই পারে, টাকা পেয়েছেন এত, সেজন্য ওদের বিরুদ্ধে কিছু বলতে পারছেন না। যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন যে এই গলতিটার জন্য আপনি নেননি, তা নাহলে একটা মেয়ে মানুষ মানে কথাতেই আছে যে খরচা হোক, মানে নিজের কাছে টাকা যদি থাকে যেটুকুই থাকবে, যদি অল্প পয়সা কোনো মাল পায় না, প্রত্যেকটা মেয়েই ছুটে যায় যে অল্প পয়সায় ভালো জিনিসটা নিয়ে আসার জন্য। দেখবেন যে দোকানে কম পয়সাতে জিনিস পাওয়া যায় সেই দোকানে বেশি ভিড় হয়। কারণ কি জানেন তো, মেয়েরা সাশ্রয় করতে চায়। কারণ আমি অল্প পয়সায় আমার প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যাচ্ছি, চলো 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 দৌড়ে যাই, ওই দোকান থেকে আমরা নিয়ে আসবো। কিন্তু ম্যাডাম আপনি কেন নিলেন না? প্রশ্নটা রেখে গেলাম, উত্তরটা দেবেন। তো ভিউয়ার্স, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।